সাথে ট্যুর দেওয়া দেবি করে। আমরা যে সময় পড়াশোনা করছি ক্লাস 5 থেকে একবার মাওলানা পর্যন্ত, এই মাওলানা পর্যন্ত লেখাপড়ার ভিতরে আমার মনে হয় এটা পীড়িত করার টাইম পায়। কি বলছে বোঝা গেছে? পড়ার চোদনে পীড়িত করার টাইম পাওয়া যায় না। কিন্তু এখনকার আর পড়া লিখতে নেই, এখন হলো মোবাইল আছে না, টাচ মোবাইল, ওতে টুকি নিয়ে যাবে, আপলোড দিয়ে নিয়ে যাবে, নিয়ে গিয়ে কি করবে, ওই থাকবে ওই দিকে লিখবে। কিন্তু তোমার যদি প্রশ্নপত্র যদি তোমার কিছু জানা মুখস্থ না থাকে, আর এক বন্ধু কিন্তু তোমার দেখাবে না, দেখাবে ওই সময় যখন তোমার কাছে একটা প্রশ্নের উত্তর সে লিখে নিতে পারবে, ঠিক না?
ঠিক।
ঠিক।
তাহলে মানুষ উপকার করবে ওই সময় তোমার যখন থাকবে। বলে তেল আমাশায় তেল দেয় সবাই, রুকুমাতে কেউ তেল দেয় না, ঠিক না?
ঠিক।
আমরা কথা বলেন নাকি?
ঠিক।
কথা বোঝা যায় না না কি?
কথা তো
আমরা খাই হুদা মাথা, আপনাকে রুকু মাথায়।
না বুঝা।
ওই সেই একই কথা, যারে বলে খায় তারে বলে বোয়াদ্দা, নাকি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ ব্যবহার কাজ থেকে বিরত রাখে। কিসে রাখে?
বিরত রাখে।
নামাজ। তাহলে এখানে বোঝা গেল নামাজ যদি কারো থাকে, সে যদি কুঅভ্যাসও তার ভিতর থাকে, তাহলে আস্তে আস্তে কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। সে চোরও হয়, চুরির অভ্যাসও দূর হয়ে যাবে আস্তে আস্তে, ওর ভিতরে একটা লজ্জা, তাই না? যে আমি নামাজ পড়ে আবার যদি চুরি করি, তো মানুষ শুনলে কি বলবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
যখন ছেলে মেয়ে কারো বড় হয়ে যায়, কেউ যদি ব্যভিচার করে, আপনাদের কি বলছেন কিন্তু, কেউ যদি ব্যভিচারী হয় আর তাই মহিলা হোক আর পুরুষ হোক, ছেলে মেয়ে বড় হলে শরম লাগে না?
লাগে।
সাধারণত স্বামী স্ত্রীতে এক জায়গায় শুধু একটা শরম লাগে, ঠিক কিনা?
হ্যাঁ।
ঠিক।
কারণ ছেলে মেয়ে বড় হয়ে গিয়ে একটা লজ্জা শরম আছে না? কিন্তু এখন আর লজ্জা শরম না আছে।
জি না।
ছেলে বলে বাপের বিয়ে করো, আমরা বলতে লজ্জা শরম করে, কিন্তু এখনকার ছেলেটা লজ্জা করে না, লজ্জার বালাই না। আমার কয়েক তারিখ আমার বাড়ি থেকে বলছে, তা আমি কোনো কথা বলতে বক্তব্য দেবো না বাইরে তারা ফুটি বল, ওই ভাই কি তুই মারা যাবি, সংসার পাতি করবি না নাকি? আমি বলে গোসাই নেই তারপর হবে না,
পুরো মুরগি দিও, কথা খারাপ হবো না, কথা খারাপ হবো।
এটা গোসাই নেই তারপর হবে। কিন্তু আমি তো জানি বিয়ে শাদী করা কি সুন্নাত, ফরজ, ওয়াজিব না নফল, আমার জানা নেই?
আছে।
আছে।
অবশ্যই আমার জানা আছে।
তবে এখানে আমি যে বলছি এখন ওস্তাদ কেরা?
সামনে।
তাই ইমাম মানে ওস্তাদ, ইমাম মানে গার্জেন। ইমাম মানে কি? গার্জেন। সভাপতি মানে কি? গার্জেন, তাই না? তাহলে এখানে বোঝা গেল যে ইমাম মানে শিক্ষক। ইমাম মানে কি?
শিক্ষা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুয়াস্তু মুআল্লিমান, বুয়াস্তু মুআল্লিমান, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। তাহলে রসুল হলেন আমার প্রধান শিক্ষক। রসুল হলেন কি? আমাদের প্রধান শিক্ষক।
প্রধান
এনার উপর কোনো শিক্ষা না এই পৃথিবীর ভিতরে।
নাই।
আর ওনার শিক্ষককে
আল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে কাফেররা যা বলতো যে মুহাম্মদ পাগল, মুহাম্মদ হলো মাজনুন, মাজনুন শব্দটা হলো পাগল, আরবিতে বলে কি মাজনুন। সূরাতুল যুখরুফের ভিতরে বলা হয়েছে রসুলকে পাগল বলা হয়, বলে নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।